আছে কাল লাগেনি। এরা আমার এমন পাম দেয়। ওগো প্রেমিকা শোনো প্রেমিক, আমি কিন্তু তোমার টাকা পয়সার প্রেমে পড়িনি, আমি কিন্তু তোমার ধন দৌলতের প্রেমে পড়িনি। কথা কয় না কে? আমার টাকা পয়সা ধন দৌলত সোনা গহনা আমি কিচ্ছু চাই না, খালি তুমি আমারে ভালোবাসবা, আম পাতা জাম পাতার একটা মালা দিলেই চলবে। বিশ্বাস করো, এটা ধোকাবাজি কথা। কথা কোন ঠিক কিনা? এটা ধোকাবাজি কথা। কারণ আমাদের প্রবাদে একটা কথা আছে, অভাব যখন দরজার সামনে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। কথা কোন, কথা কোন, পাকনামি করো না। মোবাইল ফোনে খালি এমবি ভরায় আর বিউটির সাথে সারা রাত চ্যাটিং করে। কথা কোন ঠিক কিনা? অযুবক যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। কথা বলে, অযুবক যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। কথা বলেন। ওরে মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তোর রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। কথা কন। ওরে মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তোর রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে কেমন করে বুঝবে রে সে, ও বিউটি কেমন করে বুঝবে রে সে অ্যানালগ তার মন। ও যুবক যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ও তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। কথা কন না কেন? যুবক পাকনামি করো না, বাবার পরামর্শ নাও, মায়ের পরামর্শ নাও, পরিবারের পরামর্শ নিয়ে বিয়ে করো, বরকত হবে। কথা কোন ঠিক কিনা? কারণ তোমার বাবা 10 বছর 20 বছর 30 বছর পর্যন্ত বিয়ের একটা অভিজ্ঞতা আছে, আছে না নাই? আর ওই 5 বছরে 14 বছরে পোলা হয়ে পাকনামি করে। বিশ্বাস করো, অধিকাংশ প্রেমের বিয়া ছুটে যায়। কথা হাসানা মিশা? খবরদার খবরদার যুবক, ওই যুবকরে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দিবে। কথা কোন ঠিক কিনা? কোন যুবক? যেই যুবক তার জীবদ্দশায় তার জীবনকে, তার যৌবনকালকে আল্লাহ ইবাদতে কাটাইছে। কথা বলেন ঠিক কিনা ভাই? আমরা সবাই মরব, আমরা সবাই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব। এই জন্য কবরে যাওয়ার আগে আমাদেরকে সাইজ হওয়ার দরকার আছে না নাই? যদি ব্যাসাইজ হয়ে যান, কবরের মধ্যে কিন্তু বাটাম দিয়ে সাইজ করুন। কথা কোন ঠিক কিনা? ব্যাসাইজ হয়ে গেলে কবরের মধ্যে বাটাম দিয়ে সাইজ করুন। কথা বলেন ঠিক কিনা ভাই? এই জন্য কবরে যাওয়ার আগে সাইজ হওয়া লাগবে। কি হওয়া লাগবে? সাইজ হওয়া লাগবে। বলেন তো আসমানের মালিক কি, জমিনের মালিক কি? একটা কথা বলেন, জবান খোলেন। আসমানের মালিক কে? এই জমিনের মালিক কি? আপনার আমার মালিক কে? সব সম্পদের মালিক কে? সম্পদের মালিক কে? কথা কয় না রে?
হুজুর দেখতেছেন না ডান দিকে 10 বিঘায় প্লট, এই 10 বিঘা প্লট হলো আমার, 10 বিঘা প্লট কার? আমার। এটা বাম সাইডে দেখতেছেন 5 বিঘা, এটা হলো আমার বড় বাপের। সামনে দেখতেছেন চাচা, আর পিছনে দেখতেছেন ফুবিরা ছিল, ওদেরকে আমরা দিয়েছি। এখন হুজুর বলতেছে কে রে, সব তোর ভাগ করে নিল, আল্লাহর কিছু আছে? তো দেখে বলতেছেন আল্লাহরও আছে। আল্লাহটা দেখতে পারছে না, একটু 5 মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট? 5 মিনিট। 5 মিনিট হেঁটে গিয়ে মসজিদের সামনে দাঁড়ায় বলতেছেন, হুজুর এটা হলো আল্লাহর ঘর মসজিদ। কার ঘর? এটাও আল্লাহর কিছুই আছে না। আমার বড় বাপ 4 শতক আল্লাহ দান করছে। কয় শতক? 4 শতক দান করছে। আমরা সবাই মিলে পাড়া প্রতিবেশী চান্দা তুলে আল্লাহকে একটা ঘর।